So hello everyone, welcome back Dadar tuition YouTube channel. আমরা কিন্তু এডুকেশনাল পারপাসে কিন্তু অনেক রকম ভিডিও কিন্তু আমরা আলোচনা করে ফেলেছি। তোমরা আমার ভিডিওর চ্যানেলে গিয়ে সমস্ত কিছু দেখতে পারবে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসোনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো এইরকম ইন্টারেস্টিং আর এডুকেশনাল সমস্ত ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? আমাদের কিন্তু আজকের আলোচনার একদম মেন বিষয়বস্তু হচ্ছে voice change. তাহলে আমরা কিন্তু TENSE সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করতে পেরে করে ফেলেছি আগের ক্লাসে। আমরা টেন্সের প্রত্যেকটা ভাগ সম্পর্কে আমরা কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে সবকিছু কিন্তু আমরা ভিডিওতে করিয়ে দিয়েছি সবাইকে। যারা কিন্তু দেখতে চাও তারা কিন্তু ভিডিওতে গিয়ে দেখে আসতে পারো। আজকের আমরা ভয়েস চেঞ্জের পুরো ছক, এই ছকটা যদি তোমরা জানতে পারো তোমাদের ভয়েস চেঞ্জের একটাও তোমাদের ভুল হবে না। তাহলে আমরা একদম সহজ থেকে সহজতর ভাবে তোমাদেরকে বোঝাবো voice change. তাহলে voice change প্রথমে থাকে আমাদের অ্যাক্টিভ ভয়েস থেকে আমাদেরকে প্যাসিভ ভয়েসে করতে হয়। প্রত্যেকটা voice change আমাদের অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে করতে হয়। তাহলে আমি প্রথমে করেছি সিম্পল প্রেজেন্ট, সিম্পল পাস্ট আর সিম্পল ফিউচার। দেন আমরা করবো কন্টিনিউয়াস দিয়ে, দেন করবো পারফেক্ট দিয়ে। তাহলে একদম যখন সিম্পল দিয়ে আমাদের কোনো প্রশ্ন দেওয়া থাকবে, মানে প্রশ্নটা আমাদের আমরা বুঝবো কিভাবে যে কোন প্রশ্নটা আমাদেরকে কিভাবে করতে হবে, কোনটা কন্টিনিউয়াসে আছে, কোনটা সিম্পলে আছে আর কোনটা পারফেক্টে আছে, সেটা তোমরা ভালো করে যদি দেখো এটা, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে প্রশ্ন যেরকম চাইবে আমাকে উত্তরটা ঠিক সেরকম ভাবে করতে হবে। না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না আর কিচ্ছু পারবেও না করতে। তাহলে ভালো করে বুঝে রাখবো। তাহলে অ্যাক্টিভ ভয়েসে আমাকে কি করতে হবে, প্রথমে আমাকে সাবজেক্ট দিতে হবে। কি দিতে হবে? সাবজেক্ট। অ্যাক্টিভ ভয়েসে সিম্পল প্রেজেন্টে করছি সাবজেক্ট প্লাস এখানে ভার্বের বেস ফর্ম দিতে হবে, বেস ফর্ম। দেন কি দিতে হবে? Plus object. তাহলে কি বললাম? সাবজেক্ট, ভার্বের বেস ফর্ম আর অবজেক্ট। আমি যদি এখানে একটা এক্সাম্পল লিখি, he writes a letter, এটা হচ্ছে আমার একদম বেস ফর্ম অ্যাক্টিভ ভয়েসে। তাহলে এটাকে আমাকে যদি প্যাসিভ ভয়েস, এটা যদি প্রশ্ন দেয়, এটা আমাকে প্যাসিভ ভয়েসে করতে হবে, কিন্তু পাস্ট আমার প্রেজেন্ট এই সিম্পল পাস্ট দিয়ে করতে হবে। তাহলে কি দেবো অ্যাক্টিভ ভয়েসে করতে হলে? প্রথমে সাবজেক্ট দিচ্ছি আমি এখানে, প্রথমে সাবজেক্ট প্লাস, এবার অ্যাক্টিভ ভয়েসে যদি আমার এইরকম থাকে, আমরা কিন্তু প্যাসিভ ভয়েসে মানে প্রেজেন্টের ক্ষেত্রে কিন্তু আমার এম is আর যুক্ত হবে। কি যুক্ত হবে? এম is আর আর। ভালো করে বুঝে রাখো, যদি কোনো প্রশ্ন এইরকম দেওয়া থাকে তাহলে বুঝতে হবে কিন্তু এটা আমার কোনো চেঞ্জ হয়নি ভার্বে, তখন সেটা আমাকে প্যাসিভ ভয়েসে করতে হবে। কি দিয়ে করতে হবে? এম is আর দিয়ে করতে হবে। কি থাকলে? প্রেজেন্টে থাকলে। প্রেজেন্টে থাকলে কিন্তু এম is আর দিয়ে করতে হবে প্যাসিভ ভয়েসে, এটা মাথার মধ্যে রাখবে। আর প্রেজেন্টটা বুঝবো কিভাবে যে প্রেজেন্টের আমার অ্যাক্টিভ ভয়েসে রয়েছে, দেখে ভার্বের সঙ্গে শুধুমাত্র ভার্ব থাকবে বা এস যুক্ত থাকবে, ঠিক আছে?
Am is are plus V three form plus by দিয়ে অবজেক্ট, বাই দিয়ে, তখন কিন্তু এখানে সাবজেক্ট আসবে না, তখন সামনে অবজেক্ট চলে আসবে, তখন সামনে অবজেক্ট চলে আসবে আর সাবজেক্টটা লাস্টে বসে যাচ্ছে। তাহলে কি আসবে? আমি যদি এখান থেকে এক্সাম্পল দিই, তাহলে এখান থেকে আমার এক্সাম্পল আসবে, কারণ আমি অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে করলে কি হবে? সাবজেক্টটা অবজেক্টটা, অবজেক্টটা সাবজেক্টে আসবে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। তাহলে অবজেক্টটা কি ছিল? এ লেটার, তাহলে লিখবো এ লেটার, তারপরে কি দেবো? অ্যাম is আর এর বদলে কি দেবো? A letter is V three form, মানে ভার্ব ছিল রাইট, তাহলে রাইটের ভি থ্রি ফর্ম কি হবে? মানে পাস্ট পার্টিসিপল কি হবে? রিটেন, রিটেন, তারপরে বাই, সাবজেক্ট কি ছিল? সাবজেক্ট ছিল হি, হি থেকে হি, ব্যাস। তাহলে a letter is written by him. তাহলে এটা কিন্তু আমায় করতে হবে প্রেজেন্ট ফর্মে। প্রেজেন্ট ফর্মে কি করতে হবে? সাবজেক্ট ভার্ব অবজেক্ট থাকলে সেটা হবে subject am is are V three by object, ঠিক আছে? নেক্সট আমরা আসছি সিম্পল পাস্টের ক্ষেত্রে। তাহলে সিম্পল পাস্টের ক্ষেত্রে একটু ডিফারেন্ট, কিন্তু সেম টু সেম প্রায়। সাবজেক্ট দিলাম, প্লাস কি দেবো? ভার্ব। এখানে কিন্তু ভার্বের পাস্ট ফর্ম বসবে, ভার্বের পাস্ট ফর্ম মানে এটা যেটাকে আমরা বলি কিন্তু অনেকে ভি টু ফর্ম। তাহলে এখানে কিন্তু ভার্বের ভি টু ফর্ম বা পাস্ট ফর্ম বসবে, প্লাস আমরা অবজেক্ট দিচ্ছি, প্লাস অবজেক্ট। তাহলে এখান থেকে আমরা এক্সাম্পলে কি লিখতে পারি? না, এখান থেকে আমরা এক্সাম্পল লিখবো, তাহলে কি লিখবো? সাবজেক্ট কি ছিল? হি, ভার্ব মানে রাইট ছিল, তাহলে রাইটের সেকেন্ড ফর্ম মানে পাস্ট ফর্ম কি হয়? রোট হয়, রোট। হি রোট, অবজেক্ট কি আছে? A letter. He wrote a letter. তাহলে এই যখন কোনো প্রশ্ন এইরকম দেওয়া থাকবে, মানে ভি টু ফর্মে থাকবে প্রেজেন্টের ক্ষেত্রে, I mean sorry পাস্টের ক্ষেত্রে, সিম্পল পাস্টের ক্ষেত্রে, তখন সেটাকে আমরা প্যাসিভ ভয়েসে কিভাবে করবো? এখানে আমরা কিন্তু দেবো অবজেক্ট প্লাস ওয়াজ ওয়্যার, কারণ পাস্ট আছে মানে কি ওয়াজ ওয়্যার আমাকে দিতেই হবে প্যাসিভ ভয়েসে। আমার যদি অ্যাক্টিভ ভয়েসে পাস্ট পাস্ট ফর্মে থাকে তাহলে কিন্তু আমাকে সেটা পাস্ট ফর্মে কিন্তু প্যাসিভ ভয়েসে আমাকে ওয়াজ ওয়্যার দিতেই হবে, আর প্রেজেন্ট ফর্মে কিন্তু অ্যাম is আর, মাথায় রাখতে হবে এগুলো। Plus V three plus by দিয়ে অবজেক্ট, এই সরি সাবজেক্ট, তখন আমার সাবজেক্টটা অবজেক্টে চলে যাবে, তাই তো? তাহলে এটাকে মাথায় রাখতে হবে। তাহলে এক্সাম্পল আমরা কি দিতে পারি? এক্সাম্পল আমরা দেবো এ লেটারটা আসবে সামনে, তাহলে a letter was A letter was, V three কি হবে? রিটেন বাই হিম। হিটা সাবজেক্ট ছিল, হিটা হিটা হবে অবজেক্টিভ। তাহলে a letter was written by him. তাহলে এইভাবে কিন্তু আমরা করতে পারবো। নেক্সট কি আছে? সিম্পল ফিউচারে কি হবে না, সবার প্রথমে আমরা সাবজেক্ট দেব, প্লাস will Dev, plus ভার্বের বেস ফর্ম কি হবে? বেস ফর্ম মানে এক নম্বর রূপ যেটাকে আমরা বলি, প্লাস অবজেক্ট। তাহলে শুধু উইলটাই যুক্ত হবে। তাহলে আমরা এক্সাম্পলে কি লিখতে পারি? এক্সাম্পল লিখতে পারি he will write a letter. মাথায় রাখবে, যদি প্রশ্ন এইরকম দেওয়া থাকে তাহলে বুঝতে হবে যে এটা আমার রয়েছে সিম্পল, সিম্পল ফিউচারে রয়েছে। তাহলে এটাকে আমরা কি করতে হবে? এটাকে আমার করতে হবে প্যাসিভ ভয়েস, অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে করতে হবে। তাহলে কি লিখবো? প্রথমে আমরা অবজেক্টটা সামনে দেবো, কারণ উল্টে যাবে দুটো, অবজেক্টটা সামনে যাবে, plus will be plus V three plus by দিয়ে সাবজেক্ট। তাহলে অবজেক্ট প্লাস will be, উইলের সঙ্গে বি যুক্ত হবে, plus V three plus subject. তাহলে এখান থেকে আমরা যদি এক্সাম্পল করি তাহলে এক্সাম্পলও খুব সহজ, মাথায় রাখবে। তাহলে কি লিখবো? A letter, a letter will be written by him. খুবই সহজভাবে কিন্তু আমরা সিম্পল প্রেজেন্ট, সিম্পল পাস্ট আর সিম্পল ফিউচারকে আমরা অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে করতে পারবো। মাথায় রাখবে যে কোনটা কিভাবে আমরা বুঝতে পারবো, যখন দেখবে একদম পুরো সিম্পল ভাবে থাকবে আর ভার্বের একদম বেস ফর্ম থাকবে, একদম সাধারণ ফর্ম, তখন সেটা মনে রাখবে প্রেজেন্টে করতে হবে। আর যখন দেখবে সেকেন্ড ভি টু ফর্মে থাকবে তখন মনে রাখতে হবে সেটা আমার আছে সিম্পল পাস্টে, তখন সেটা করতে হবে ওয়াজ ওয়্যার দিয়ে, আর তার একটা করতে হবে অ্যাম is আর দিয়ে। আর যখন দেখবে উইল থাকবে দেওয়া, সিম্পল ভাবে উইল আছে, এখানে ভার্বের বেস ফর্ম আছে, তখন আমাকে মনে রাখবে সেটা আমাকে করতে হবে প্যাসিভ ভয়েসে will be R V three form যোগ করে, ঠিক আছে।